হ্যালো বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। এটাকে তোমরা ভিডিও বলতে পারো। দেখলে একটা প্যান্ডেল রেডি হচ্ছে, এটা একটা বিয়ে বাড়ি প্যান্ডেল। বিয়ের আগে কিছু একটা রিচুয়ালস থাকে দুদিন আগে, 2-3 দিন আগে, এটা সেটাই। নাম কিন্তু আমি জানি না, তোমরা দেখো পুরো ভিডিওটা, নাম জানলে আমায় একটু বলে দেবে কমেন্ট করে। এই যে পাঁচজন মহিলা একসঙ্গে, এই যে সবাই সবাইকে সিঁদুর দিচ্ছে, মাথায় তেলও দিয়ে দেয়, সেটাও দেখাবে। এই যে কুলোই মানে ওটা ধানটাকে ওই হামাল দিস্তাতে কুটিয়ে কুটিয়ে আর কি চাল বের করেছে। আর এই যে মিষ্টি দিয়ে দিয়েছে সবাইকে, পান সুপারি মিষ্টি। আমি অবশ্য পানটা নিইনি, আমি মিষ্টিটাই খাচ্ছি। ওইদিকে সব মিষ্টি বিতরণ হচ্ছে, আর ওদিকে যে ধানটা থেকে চাল বের করেছে সেটা ঝাড়াঝাড়ি চলছে, মানে চালটা বের করে নেবে, ওটা বিয়ের সময় লাগে। এই যে পাঁচজন মহিলা উলু টুলু দিয়ে আর কি নিয়মগুলো পালন করেছে। আমি তো ভিডিও করতে ব্যস্ত ছিলাম, তাই আমি ছিলাম না ওখানে, পাঁচজন ছিল তুলসী মন্দিরের সামনে সবাই মিলে। ভিডিওটা এই পর্যন্তই। এই ধানটা কুটে যে চালটা বেরোচ্ছে, ওই যে ঝাড়ছে চালটা, এই চালটা বিয়ের মানে কোন কাজে লাগবে, কি কাজে লাগবে তোমাদের জানা থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।